আল্লাহর রসুল বলেন, বনি ইসরাইলের এক যুবকের নাম ছিল কিফিল। অনেক লম্বা ছিল, স্বাস্থ্য অনেক ভালো ছিল, চেহারা অনেক সুন্দর ছিল, অনেক টাকা পয়সার মালিক। তার একটা খারাপ ক্যারেক্টার ছিল, চরিত্র ছিল। সে সুন্দরী রূপসী নারীদেরকে পাইলে টাকার বিনিময়ে নিজের বেডে নিয়ে আসে, জেনা ব্যভিচারে লিপ্ত হয়। এটা মানুষের একটা চাহিদা থাকতেই পারে। এই চাহিদা মিটাবার জন্য বৈধ পন্থায় বিবাহের ব্যবস্থা করে দিয়েছেন কে? বিবাহ করো, তাও নিজের যৌবনকে অন্য রাস্তায় নষ্ট করা যাবে না। ঘটনাক্রমে একদিন এক সুন্দরী সুশ্রী নারী সেই কিফিলের কাছে আসছে। আসার পরে বলল, কিফিল, আমি একজন সুন্দরী সুশ্রী নারী, টাকা পয়সার অভাব ছিল না, কিন্তু সাময়িক সময়ের জন্য ক্রাইসিস দেখা দিয়েছে, আর্থিক অসচ্ছলতা নেমে আসছে, কিছু টাকা ধার দাও। কিফিল বলতেছে, তুমি তো জানো আমার একটা অভ্যাস, বিনিময় ছাড়া কাউকে টাকা ধার দেই না। মেয়েটা বলতেছে, কিফিল, আমার কাছে কিছুই নাই, তোমাকে আমি কি দিব? টাকা ধার দাও, পরে আবার দিয়ে দিব, কর্জে হাসানা দাও। এবার কিফিল বলতে আছে, শর্ত হলো তুমি আমার সাথে জেনা ব্যভিচারে লিপ্ত হবে। যদি রাজি থাকো তাহলে টাকা নিয়ে যাও, যদি রাজি না থাকো তাহলে চলে যাও। মেয়েটা এবার নিরুপায় হইয়া পরের দিন আবার কিফিলের কাছে আসছে। এই ঘটনা কোনো যেন তেন মোল্লা মুন্সি বর্ণনা করে নাই। যিনি ঘটনা বলেছেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবীরা শুনে নাও, আল্লাহর ভয় মানুষের কলিজার ভিতরে কম্পন শুরু করে। বর্তমান সমাজের মানুষগুলা সেনাবাহিনীকে যেই ভয় পায়, এর অর্ধেক ভয় আল্লাহরে পায় না। কথা কন না কেন? আল্লাহর ভয় নাই। এবার কিফিলের প্রস্তাবে মেয়েটা এক পর্যায়ে নিরুপায় হয়ে রাজি হয়ে গেল। ঠিক আছে, আমি রাজি হয়ে গেলাম, কিন্তু শর্ত, যেখানে আমার সাথে তুমি মিলিত হবে একটা ঘর লাগবে, আবদ্ধ ঘর, পৃথিবীর কেউ যেন তোমাকে আমাকে দেখতে না পারে। কিফিল বলতে আছে, আমার ঘর অনেক সুন্দর ঘর। এবার মেয়েটা রাজি হইয়া কিফিলের সাথে চলে গেল সেই ঘরের ভিতরে। ঘরের ভিতরে যাওয়ার পর কিফিল বলতে আছে, তুমি প্রস্তুতি গ্রহণ করো। মেয়েটা বলতে আছে, কিফিল, সমাজে আমার একটা মূল্য আছে, মর্যাদা আছে, এই কাজ করার মহিলা আমি না, তবে প্রস্তুতির শিকার আমাকে বাধ্য করেছে। এক পর্যায়ে নিরুপায় হইয়া তোমার সাথে আমি এই কাজে লিপ্ত হচ্ছি। দরজা জানলা শক্ত করে লাগা দাও।
যতগুলো ছিদ্র আছে সবগুলো আটকায়া দাও। এই কথা মতো কিফিল এবার জানলা দরজা শক্ত করে লাগায়া দিছে, বাহির থেকে কেউ যেন দেখতে না পারে। দুই একটা ছিদ্র ছিল, পাতা চিরে চিরে, আর এক বর্ণনায় আসছে কাপড়ের কাপড়ের অংশ চিরে চিরে তুলা বের করে করে ছিদ্রগুলা লাগায়া দিছে, কেউ যেন দেখতে না পারে। হাদিস শরীফে আসছে, আল্লাহর রসুল বলেন, কিফিল এবার নিজের হাতে মেয়েটার শরীরের কাপড়গুলা খুইলা ফেলাইছে। কাপড় খোলার পরে কিফিল এবার মেয়েটার শরীরের উপরে বসে পড়ছে, কিন্তু মেয়েটার চোখের পানি বায়া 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 মাটি স্পর্শ করে। কিফিল বলতে আছে, মা ইবুকি, কি হয়েছে, কেন কাঁদো? মেয়েটা বলতে আছে, আমি কাঁদি না, কে যেন আমারে কাঁদায়। আল্লাহু আকবার। বলার সাথে সাথে কিফিল বলতে আছে, কে তোমারে কাঁদায়? বলে, কিফিল, ইন্নী আখাফুল্লাহ, আল্লাহর ভয়তে আমার কলিজার মতো কলিজার শক্ত জিনিসটা আল্লাহ নরম করে দিয়েছে, ভয় চলে আসছে, আমি ভয় পাইতেছি, না জানি কোন দিন আমার মৃত্যু হয়। যেই মাটিতে তুমি আমারে শোয়াইছো, এই মাটিতে তোমার আব্বারেও তো একদিন শোয়ানো হয়েছিল, এই মাটির নিচে তোমাকেও যাওয়া লাগবে, আমাকেও যেতে হবে। ইন্নী আখাফুল্লাহ, আল্লাহরে ডরাও, যা কিছু করো পৃথিবীর কেউ না দেখলেও একজন তাকায় আছেন, তিনি হলেন কে? আল্লাহ দেখতেছে। এটা বলার সাথে সাথে কিফিলের শরীর ঠান্ডা হয়ে গেছে, ভয় চলে আসছে। হেদায়েতের মালিক পৃথিবীর কে তার দল, একে এমন ভাবে কবজ করো যেন মৃত্যুর যন্ত্রণা কম হয়, কষ্ট যেন না পায়। জান কবজ হয়ে গেল, মাটিতে নিথর দেহ পড়ে আছে। যখন দেহটা পড়ে আছে, সকালবেলা এলাকার মানুষ বারবার জালেমের ঘরের দিকে তাকায়, কেউ আজকে তো দরজা খোলে না, গেছে কই জালেমটায়, চরিত্রহীন এই যুবক গেল কোথায়? দুপুর হয়ে গেল, মানুষ যখন দেখলো দরজা খুলে না, একজনে ফাঁক দিয়া চেষ্টা করলো দেখি ভিতরে আছে না নাই, দরজা তো ভিতর থেকে লাগানো। তাকায়া দেখলো ভিতরে সেই জালেম কিফিলের চেহারাটা হলুদ বর্ণ হয়ে আছে, মাটির উপরে পড়ে আছে। চেহারাটা তদানীন্তন সময় কেবলা বাইতুল মুকাদ্দাসের দিকে পড়ে আছে।
এবার সবাই মিলে যখন দরজা জানলা খুইলা ভিতরে ঢুকছে, ঢুকার পরে সিদ্ধান্ত নিছে যে লাশ পড়ে থাকুক, আমরা দাফন করব না। কেন? এই যুবকটা বড় খারাপ। বিশ্বাস করেন ভাই, একটা মানুষ যতই খারাপ হোক তাকে খারাপ খারাপ বলে দূরে তাড়ায় দেওয়া ঠিক না। একটা মানুষ যতই ভালো হোক, মৃত্যুর সময় ঈমান নিয়ে না মরা পর্যন্ত সে ভালো হতে পারে না। এমনও মানুষ পৃথিবীতে ছিল যে মৃত্যুর আগে আগে বেঈমান হয়ে মারা গেছে, মুনাফিক হয়ে মারা গেছে। যেমন যুদ্ধের ময়দানে যুদ্ধ করার সময় একজন সাহাবী রসুলকেও দেখছে, রসুল তাকে দেখছে। আল্লাহর নবী ঘোষণা দিয়েছে সে জাহান্নামী। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, সে যুদ্ধ করে জিহাদ করে অথচ জাহান্নামী। আল্লাহর নবী নিজ থেকে কিচ্ছু বলে না, মা ইয়ানতিকু আনিল হাওয়া, প্রত্যেকটা কথা নবীজি কার পক্ষ থেকে বলেন? যুদ্ধের ময়দানে যখন সেই ব্যক্তি আহত হয়ে গেল, রক্তাক্ত হয়ে গেছে, মৃত্যুর যন্ত্রণা বাড়তেছে, তখন নিজের অস্ত্র দিয়া নিজের বুকে আঘাত করে আত্মহত্যা করেছে। আল্লাহর রসুল বলল, বলছিলাম না সে জাহান্নামী, কেন সে আত্মহত্যা করলো? এই ঘোষণা আল্লাহর পক্ষ থেকে রসুলকে জানিয়ে দিয়েছেন কে? এলাকার মানুষ বলল, কিফিলের লাশ দাফন হবে না, ও খারাপ মানুষ, ওরা আবার কিসের দাফন? পৃথিবীর সবাই তাড়ায় দিতে পারে, কিন্তু রব তার বান্দারে তাড়ায় দিতে পারে না। ঘরে দরওয়াজার সামনে লেখা উঠেছে, কদ গাফারাল্লাহু লিল কিফিল। পৃথিবীর মানুষ তোমরা বলেছ কিফিল খারাপ, আর আমি আল্লাহ বললাম কিফিলের পিছনের সব গুনাহ মাফ করে দিয়েছি। আর জোরে বলেন সুবহানাল্লাহ। হর গরি দে দেনে তু তৈয়ার है, जो न मंगे उससे तू बेजार है। আতি নফি দারে দুনিয়া না হাসান, আতি নফি দারে উকবা না হাসান। ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা হাদিনা লাফতিখার মিল উলুমে ওয়াল গিনা। পৃথিবীর মানুষ যদি তাড়ায়া দেয়, একজন তাড়ায়া দেয় না, তিনি হলেন কে? আসুন ভাই, তওবা করুন। সব চিন্তা মাথার থেকে ঝেড়ে ফালিয়ে দিয়ে ফেলে দিয়ে নিজের চিন্তা করেন, নিজের জন্য মরার সময় ঈমান নিয়ে মরতে পারে। আপনি কোন চিপায় মরণ, আপনার মরণ চলে আসে আপনি তো জানেন না, আপনি দলবল নিয়ে মরতে পারবেন না। এমনও হতে পারে এক ফাঁকে চিপায় মইরা পইরা আছে। কথা ঠিক না বে ঠিক? আল্লাহর কাছে তওবা করেন।
এবার আপনাদের কাছ থেকে জানতে চাই, জেনা করার সামর্থ্য থাকা সত্ত্বেও, সুযোগ থাকা সত্ত্বেও যুবক কেন জেনা করে নাই? কার ভয়? আরো জোরে বলেন, আল্লাহর ভয়। তামবিহুল গাফিলিনে আসছে, রাসূলুল্লাহর প্রিয় সাহাবী আবু হুরায়রা এশারের নামাজের পর মসজিদ থেকে বেরিয়ে গেলেন। একজন মহিলা ডাইকা বলতে আছে, ইয়া আবা হুরায়রা তাআল, আবু হুরায়রা একটু কাছে আসো। কেন? বলে আমি একটা মারাত্মক ঝামেলায় পড়ছি। কি ঝামেলা? বলে বড় একটা বোঝা নিয়ে ঘুরতেছি। পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় বোঝা হলো গুনাহের বোঝা, পাপের গাট্টি। এটা মারাত্মক গাট্টি, ঘুমাইতে গেলেও আপনারে প্যারা দিবে। কেন আপনি এই কাজগুলো করলেন? কথা আছে না, বিবেকের আদালত সবচেয়ে বড় আদালত। যারা গোপনে পাপ করছেন গোপনে মাপ চাইয়েন। গোপন পাপ মানুষকে গোপন ভাবে ধ্বংস করে, গোপন পাপ গোপন ভাবে ধ্বংস করে, গোপন আমল গোপন ভাবে আল্লাহ মর্যাদা বাড়ায় দেয়। হাসান বসরিকে একজন প্রশ্ন করলো, এই ইয়া হাসান, হে হাসান, যারা তাহাজ্জুদ পড়ে তাদের চেহারাগুলো এত সুন্দর কেন হয়? যারা তাহাজ্জুদ পড়ে তাদের কালো হইল তাদের চেহারায় নূর চমকায়, কারণ কি? হাসান বসরি বলেন, উনি সুবহানাল্লাহ, হাসান বসরি বিখ্যাত তাবি, মুহাদ্দিসুল আসর। হাসান বসরি বলে আল্লাহ তাআলার নূর ওই বান্দার চেহারায় পড়ে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। রাতের আধারে বান্দার রব একাকী হয়ে যায়, নীরবে দুইজন মিলিত হয়, প্রেম ভালোবাসা হয়। যখন সেজদায় গিয়ে রবকে ডাক দেয় তখন রব তার ডাকে সাড়া দেয়। সব দরওয়াজা বন্ধ যখন হয় তখন রবের দরওয়াজা খোলা থাকে। ওই দরওয়াজায় যখন বান্দা সেজদায় লুটিয়ে পড়ে তখন আল্লাহ তাআলা নূরের রোশনি তার চেহারায় গিয়ে পড়ে। আবু হুরায়রা, আমি একটা অপরাধ করছি, ক্ষমা আমার জীবনে আসেনি। আবু হুরায়রা বলতে আছে, কি অপরাধ করলা? গোপনে মাপ চাও, গোপনে ক্ষমা হয়ে যাবে। মহিলা বলতে আছে, আবু হুরায়রা, এমন একটা অপরাধ করছি বলতেও পারি না, সহ্য করতে পারি না, একা একা নীরবে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি। আবু হুরায়রা বলতে আছে, কি আকাম করলাম? মহিলা বলতে আছে, আবু হুরায়রা, আমার এক ফ্রেন্ডের সাথে, যুগের ভাষায় বলি আমার এক বন্ধুর সাথে গোপনে আমি জেনা করেছি, মিলিত হয়েছি। শয়তান ধোকা দিয়ে আমাকে খারাপ রাস্তায় নিছে।
জেনা করার পরে আমার পেটে একটা বাচ্চা আসছে, তখন তো এত সহজে বাচ্চা নষ্ট করা যাইত না। ওই বাচ্চাটা দুনিয়াতে আসার পর আমি নিজের হাতে বাচ্চাটার গলা টিপে হত্যা করেছি। আবু হুরায়রা বলতে আছে, এটা কি বললাম? এক তো নিজে জেনা করলাম, মারাত্মক অপরাধ। জেনা করলে রেজেক কমে যায়, জেনা করলে যৌবনের পাওয়ার নষ্ট হয়, জেনা ব্যভিচারে লিপ্ত হইলে ঘরের ভিতরে অশান্তি শুরু হয়, জেনা ব্যভিচার করলে নিজের ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়। টাকাওয়ালা হতে পারে কিন্তু শান্তি থাকবে না। জেনা এমন একটা অপরাধ, পৃথিবীতে সব অপরাধের শাস্তির ব্যাপারে ভিন্ন রকম হতে পারে। কোন নারী কোন পুরুষ যদি জেনায় লিপ্ত হয়, আল্লাহর বিধান তাকে পাথর মেরে হত্যা করো। তো বুঝেন জেনা কত বড় অপরাধ। কোরআনে আল্লাহ বলেন, যারা জেনা করে, নারী হোক পুরুষ হোক, যদি বিবাহিত হয় পাথর মেরে হত্যা করে দাও। ঘোষণা কার? পাথর মেরে হত্যা করো। তাহলে বুঝেন জেনা কত বড় অপরাধ। আবু হুরায়রা বলতে আছে, ও মদিনার নারী, যেহেতু গোপনে জেনা করছো, বাচ্চা পেটে আসছে, বাচ্চা খালাস হইছে, বাচ্চাকে হত্যা করলাম, দূরে চলে যাও, তুমি হালাক হয়ে যাও। আল্লাহর জাহান্নামের আগুন সম্পর্কে তোমার ধারণা নাই। আল্লাহ পাক এমন একটা জেলখানা বানায় রাখছে যার পুরাটাই জাহান্নামের আগুন। ওই জাহান্নাম থেকে কেমনে বাঁচবা? এক তো বাচ্চা হত্যার গুনাহ, খুনি তুমি, আবার তুমি জেনা করেছো। মহিলাটা একটা চিৎকার মেরে বেহুশ হয়ে গেছে। আবু হুরায়রা টেনশনে পড়ে গেল, আল্লাহর নবী জীবিত আছে, কেন আমি মহিলাটারে ভয় দেখাইলাম? এবার আবু হুরায়রা চলে গেল নবীর দরবারে। ওগো আল্লাহর হাবিব, একজন মহিলা আসছে আমার কাছে, আইসা বলতে আছে এই এই করেছে। আল্লাহর রসুল বলল, আবু হুরায়রা তুমি কি বলেছ? আবু হুরায়রা বলতে আছে, আমি বলেছি আল্লাহর আযাব সম্পর্কে তোমার ধারণা নাই, তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহর রসুল বলতে আছে, আবু হুরায়রা, আল্লাহর দয়া মায়া সম্পর্কে তোমারও কোনো ধারণা নাই, আল্লাহর দয়া মায়া সম্পর্কে তোমারও ধারণা নাই। হযরত জিবরাইল একটু আগে কোরআনের কয়েকটা আয়াত নিয়ে আসছে, আর সেই আয়াতের ভিতরে রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
ঈমান আনার পরে কেউ যদি জেনা ব্যভিচার করে, খারাপ কাজ করে, আবার যদি আমল করে, আবার যদি তওবা করে, আবার যদি তওবা করে, বারবার তওবা করে, নবী আপনি জানায়া দেন, ওই মহিলাটা তওবার কারণে রবের দরবারে এমন ভাবে ক্ষমা চেয়েছে, বাচ্চা হত্যার গুনাহ, জেনার গুনাহ দুটাই রব মাফ করে দিয়েছে।